সেপ্টেম্বরের এগারো তারিখ, আর এখন আমি ভিডিওটা করছি এখন পাক্কা একটা কুড়ি। তো আমি এটা বলার জন্য ভিডিওটা করলাম। আমি কদিন ভিডিও দিতে পারবো কি পারবো না আমি জানি না, আগে আগের থেকে তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। আর প্রচণ্ড জ্বর, কদিন ধরে প্রচণ্ড জ্বর, গলা ব্যথা ভীষণ, মানে ঠান্ডা লেগে গেছে এত, মানে কাশতে কাশতে বুক ফুক সব ব্যথা হয়ে গেছে। এদিকে মা এসে কী কী করছে চলো তোমার সাথে একটু শেয়ার করে নিই। এই যে এইগুলোকে নিয়ে কি ঝাড়াঝুড়ি করছে, এই থাকটা ছিল না, এটা লাগালো, দেন এই পুতুলগুলো ঘরেই শুকানো হচ্ছে। এদিকে তো আমার ছেলে খেলা করছে। এইগুলো হচ্ছে ওই ওই থাকটার উপরে থাকে, তো মা এইগুলো ভালো করে ভাঁজ করে নিচ্ছে, ওখানটা গুছিয়ে রাখবো বলে আমি করেছিলাম, কিন্তু মায়ের পছন্দ হয়নি, আর কিছু করা যাবে না, আমার নিজেদের করতে হবে। আমার গলা শুনে বুঝতে পারছো আমার প্রচণ্ড শরীর খারাপ, দুদিন ধরে জ্বরে ভুগছি। আমি শুধু ভগবানকে ডাকছি কখন সুস্থ হয়ে যাবো, আমার ভালো লাগছে না সিরিয়াসলি। চলো এই শরীর খারাপ নিয়ে কী কী রান্না করছি তোমার সাথে একটু শেয়ার করে নিই। আমার লোটে মাছ ফুটছে, ঝাল ঝাল করে করেছি, ঠিক আছে। শরীর খারাপের চোটে বেগুনগুলো পুড়িয়ে ফেলেছি আমি, কিছু করার নেই, এইটাই খেতে হবে। এদিকে ভেন্ডি আলু ভাজা, পেঁপের ছেঁচকি করেছি, ডাল টমেটো দিয়ে। আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। নেক্সট শর্টসে সবার সাথে দেখা হবে। প্লিজ সবাই একটু প্রে করুন আমি সুস্থ হয়ে যাই। প্রচুর শরীর খারাপ, আমার মুখ পুরো তেতো, কিছু খেতে পারছি না আমি।